আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 01711 সিরিজের সিম কিনতে হয় ঘরে বসে এবং নাম্বার পছন্দ করে। তো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন বা আমার সাথে পার্সোনালি কমিউনিকেট করেন এবং তারা 01711 সিরিজের সিম কীভাবে পাওয়া যাবে বা কোথায় পাওয়া যাবে এই সম্পর্কে জানতে চান। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনি ক্লিয়ার হয়ে যাবেন আপনি কীভাবে খুব সহজেই 01711 সিরিজের সিম পেতে পারেন। তো এর জন্য আমরা প্রথমে সরাসরি গুগল ক্রোমে চলে যাব, অর্থাৎ একটি ব্রাউজারে চলে যাব। সেখানে আমরা গ্রামীণ ফোন লিখে সার্চ করব। তো আপনি চাইলে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন, grameenphone.com/shop এটি লিখে। তো আমরা এখান থেকে ম্যানুয়ালে যাচ্ছি। গ্রামীণ ফোনের ওয়েবসাইটে ঢোকার পর এখান থেকে থ্রি লাইন আইকনে ক্লিক করে দেব। তারপরে এখানে যে শপ অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেব। তো শপ অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে যে লাইনটা রয়েছে সকল শপ অপশন দেখুন, এখানে আমরা ক্লিক করে দেব। তো তাদের যে শপের ইন্টারফেসটা রয়েছে এখানে কিন্তু আমরা চলে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন RU 017118, এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে এই 01711 সিরিজের যে অফার এখানে কিন্তু নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 01711 প্রাইম, এটা হচ্ছে 1999 টাকা। তো আমি আমার গত ভিডিওতে কিন্তু প্রাইম সিমের কী কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো দেখিয়েছি, চাইলে আপনারা সে ভিডিওটা দেখে নিতে পারেন। প্রাইম সিমের কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা এখান থেকে কিন্তু শুধু প্রাইম সিমটাই কিনতে পারবেন, অর্থাৎ যে সিমটা পোস্টপেড সেটা কিনতে পারবেন এবং এখান থেকেই নাম্বার দেখে কিন্তু কিনতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু ডিস্ট্রিক্টের জায়গায় অটোমেটিকলি ঢাকা সিলেক্ট করা আছে। তো ঢাকায় যে নাম্বারগুলো অ্যাভেলেবল রয়েছে এই নাম্বারগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং নাম্বার সিরিজগুলো অত্যন্ত সুন্দর। যেমন এখানে 01711633197, 01711633508, এরকম সুন্দর সুন্দর অসংখ্য নাম্বার রয়েছে। বা গেট নিউ নাম্বার এখানে ক্লিক করে নাম্বারগুলো কিন্তু পরিবর্তন হয়ে হয়ে আসবে। তখন আপনি অনেকগুলো নাম্বার দেখে একটা নাম্বার কিন্তু চয়েস করে নিতে পারবেন। আমি যদি অন্যান্য এলাকার জন্য আপনাদেরকে দেখাই, এখানে চিটাগং, খুলনা, সিলেটও অ্যাভেলেবেল রয়েছে। আমরা যদি চিটাগং সিলেক্ট করি, চিটাগংয়ের জন্য যে নাম্বারগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখান থেকে খুলনা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা খুলনার যে অ্যাভেলেবেল নাম্বারগুলো রয়েছে এগুলো দেখতে পারবো। সিলেট যদি সিলেক্ট করি সেক্ষেত্রে সিলেটের জন্য যে অ্যাভেলেবেল নাম্বারগুলো রয়েছে এগুলো দেখতে পারবো। তো এখন যদি অর্ডার করতে হয় কীভাবে অর্ডার করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে রিকোয়ারমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। তো একজন মানুষ 15টা সিম কিনতে পারে, ই সিম এবং ফিজিক্যাল সিম মিলে, এই কথাটা তারা এখানে বলেছে। এবং দুটি সিম যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 3 ঘন্টা অন্তর অন্তর বিরতি দিয়ে কিন্তু দুটি সিম নিতে হবে। আর সিম নেওয়ার জন্য অবশ্যই আইডি কার্ড লাগবে, কারণ আইডি কার্ডের তথ্য দিয়ে তারপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সিম রেজিস্ট্রেশন করতে হবে। আর ডেলিভারি এজেন্ট হচ্ছে আপনার ঠিকানায় এসে আপনাকে সিম হোম ডেলিভারি দিয়ে যাবে। আর আপনি সিমে বাই ডিফল্ট 100 টাকা ক্রেডিট লিমিট পাবেন। আপনি যদি 400 টাকা আরও রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি 60 পয়সা মিনিট অফারটা পেয়ে যাবেন 90 দিন, অর্থাৎ 3 মাসের জন্য। আর এটা বর্তমানে ঢাকা, চিটাগং, সিলেট এবং খুলনাতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা সিলেট থেকে কীভাবে অর্ডার করতে হয় আপনাদেরকে অর্ডার করে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা দেখে একটা নাম্বার অর্ডার করব। তো এখানে দুইটা নাম্বার রয়েছে, আমরা প্রথম যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা অর্ডার করে বা কীভাবে অর্ডার করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নাম্বারটা সিলেক্ট করে আমরা নিচের দিকে চলে যাবো, এখান থেকে অ্যাড টু কার্ট করে দেবো। তো তার আগে বলে দিচ্ছি, এটার সাথে একটা হট ডিল রয়েছে, সেটা হচ্ছে 1800 মিনিট এবং 60 জিবি ইন্টারনেট কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 দিন মেয়াদে। তো আমরা এখানে অ্যাড টু কার্ট করে দিচ্ছি। তো এখান থেকে কন্টিনিউ টু চেক আউট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম দিয়ে দিতে হবে, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল আইডি, তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর আপনার পোস্টাল কোড সিলেক্ট করতে হবে, তারপর আপনার অ্যাড্রেস লিখে ডেলিভারির জন্য হচ্ছে আপনার 160 টাকা চার্জ হবে। আর আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে আপনার ঠিকানায় হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় এসে আপনাকে কল দিয়ে আপনার মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্রেশন করে কিন্তু আপনাকে অ্যাক্টিভেট করে দিয়ে যাবে। তো যাদের 01711 series sim প্রয়োজন তারা চাইলে খুব সহজেই আমার দেখানো প্রসেস অবলম্বন করে গ্রামীণ ফোনের ওয়েবসাইট থেকে অর্থাৎ জিপি শপ থেকে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেটেড ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।